মক্কা শরীফে থাকা অবস্থায় মাতাফের মধ্যে বসে আছি।
মক্কা শরীফে থাকা অবস্থায় মাতাফের মধ্যে বসে আছে।
আল্লাহর কি কাম, আফ্রিকার কোন অঞ্চল থেকে একজন লোক আসছে।
আল্লাহ কি কাম, আফ্রিকার কোন অঞ্চল থেকে একজন লোক আসছে।
আহারে, আসার পরে সেই লোক চিন্তা করছে আর একদিন পরে আমরা মিনায় চলে যাব, হজের জন্য রওনা হয়ে যাব।
আহারে, আসার পরে সেই লোক চিন্তা করছে আর একদিন পরে আমরা মিনায় চলে যাব, হজের জন্য রওনা হয়ে যাব।
ওই লোক চিন্তা করছে আমার এহরামের কাপড় ময়লা হয়ে যায় না কি হয়ে যায়, এই জন্য এহরামের কাপড় আস্তে করে গুটায়া আমরা যেরকম মালকাসের মতো দেই ওই রকম করে হারাম শরীফের ভিতর বসে আছে।
ওই লোক চিন্তা করছে আমার এহরামের কাপড় ময়লা হয়ে যায় না কি হয়ে যায়, এই জন্য এহরামের কাপড় আস্তে করে গুটায়া আমরা যেরকম মাল কাছের মতো দেই ওই রকম করে হারাম বসে আছে।
আর হাঁটুর উপরে কাপড় তোলা যে একটা অপরাধ, এই জ্ঞানটুকু তার নাই।
হাঁটুর উপরে কাপড় তোলা যে একটা অপরাধ, এই জ্ঞানটুকু তার নাই।
এইরকম মুসলমানও হজ করতে চলে আসছে।
এইরকম মুসলমানও হজ করতে চলে আসে।
এখন আমি টেনে টুনে ওর কাপড়টা নিচে নামিয়ে দিয়েছি।
এখন আমি টেনে টুনে ওর কাপড়টা নিচে নামিয়ে দিয়েছি।
দেওয়ার পরে চিন্তা করলাম লোকটা কোন জায়গার থেকে আসলো, লোকটার নাম কি অন্তত শুনি।
দেওয়ার পরে চিন্তা করলাম লোকটা কোন জায়গা থেকে আসলো, লোকটার নাম কি অন্তত শুনি।
তো তারে বললাম what is your name, দেখি হা করে আসে।
তো তারে বললাম what is your name, হা করে আসে।
বললাম মা ইসমুকা, হা, মাসমুকা, হা, তোমারা নাম কি হা, হা হা।
বললাম মা ইসমুকা, হা, তোমার নাম কি?
ও খালি হাই করে আছে, কিছুই বোঝে না।
হা। হাই করে আছে, কিছুই বোঝে না।
আমাদের দেশে অনেক গণ্ড মূর্খও জানে যে what is your name মানে কি, আছে না ভাই জানেন?
আমাদের দেশে অনেক মূর্খও জানে যে what is your name মানে কি, আছে না ভাই জানেন?
কিন্তু আর এইটুকু ক্ষমতা নেই, এতই মূর্খের মূর্খ।
কিন্তু আর এইটুকু ক্ষমতা নেই, এতই মূর্খের মূর্খ।
চিন্তা করলাম সুবহানাল্লাহ, এ কোন জায়গার থেকে আসলো?
চিন্তা করলাম সুবহানাল্লাহ, কোন জায়গার থেকে আসলো?
তো চিন্তা করলাম দেখি তো এখন ইন্টারন্যাশনাল ভাষায় ওনার সাথে যোগাযোগ করা যায় কিনা।
চিন্তা করলাম দেখি তো এখন ইন্টারন্যাশনাল ভাষায় ওনার সাথে যোগাযোগ করা যায় কিনা।
আমি সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এইটুক পড়ার পরে আমি পড়ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়ে ওর দিকে এইরকম করছি।
আমি সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এইটুকু পড়ার পরে আমি পড়ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পরে ওর দিকে এইরকম।
তারপরে ও বলতেছে আর রহমানির রহিম, সুবহানাল্লাহ।
তারপরে সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে বিসানিন আরবিয়্যিম মুবিন, এই কোরআন তোমাদেরকে সবচেয়ে সহজ, সবচেয়ে সুস্পষ্ট আরবি ভাষায় দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিসানিন আরাবিয়্যিন মুবিন, এই কোরআন তোমাদেরকে সবচেয়ে সহজ, সবচেয়ে সুস্পষ্ট আরবি ভাষায় দিয়েছি।
কোনো একটা মানুষ 21 ঘন্টা যদি চেষ্টা করে, 21 দিন না, সারাদিন কেউ কোরআনের পিছে লেগে থাকে নাকি?
কোন একটা মানুষ 21 ঘন্টা যদি চেষ্টা করে, 21 দিন না, সারাদিন কেউ কোরআনের পিছে লেগে থাকে নাকি?
21 দিন যাবেন, 1 ঘন্টা করে চেষ্টা করবেন, ওই বান্দা অটোমেটিক কোরআন শিখে ফেলবে।
21 দিন যাবেন 1 ঘন্টা করে চেষ্টা করবেন, ওই বান্দা অটোমেটিক কোরআন শিখে ফেলবে।
আল্লাহ বলছেন এইরকম একটা কোরআন তোমাদেরকে দিলাম এত সহজ।
আল্লাহ বলছেন এইরকম একটা কোরআন তোমাদেরকে দিলাম এত সহজ।
সর্বশেষ আল্লাহ বলছেন ওয়া ইন্নাহু লাফি জুবুরিল আউয়ালিন।
সর্বশেষ আল্লাহ বলছেন ওয়া ইন্নাহু লাফি যুবুরিল আউয়ালিন।
আর মানুষ জেনে রাখো, আদম আলাইহিস সালাম থেকে ঈসা পর্যন্ত যত পয়গম্বর এসেছেন সকল পয়গম্বরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ব্যাপারে খবর দিয়ে রেখেছিলাম যে একটা মহাবাণী এবং তার একটা অনুসারী উম্মতে মুহাম্মাদি দুনিয়ায় আসতেছে, সকল উম্মতের থেকে তার দাম বেশি হবে।
আর মানুষ জেনে রাখো, আদম আলাইহিস সালাম থেকে ঈসা পর্যন্ত যত পয়গম্বর এসেছেন সকল পয়গম্বরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ব্যাপারে খবর দিয়ে রেখেছিলাম যে একটা মহাবাণী এবং তার একটা অনুসারী উম্মতে মুহাম্মাদি দুনিয়ায় আসতেছে, সকল উম্মতের থেকে তার দাম বেশি হবে।
আল্লাহ বলছেন এই খবর যুগে যুগে সকল কিতাবে আল্লাহ দিয়েছেন।
আল্লাহ বলছেন এই খবর যুগে যুগে সকল কিতাবে আল্লাহ দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কোরআনুল কারীমের মধ্যে বলছেন, দুনিয়ার মানুষ তোমরা যদি এই কোরআনের কাছে আসো, কোরআন যদি তোমাদের হৃদয়ের মধ্যে গ্রহণ করো, মাওলানা জুবায়ের আপনাদের কাছে বলছিল, সোনার বাংলাদেশ যদি করতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নীতিমালা অনুযায়ী করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কোরআনুল কারীমের মধ্যে বলছেন, দুনিয়ার মানুষ কোরআনের কাছে আসো, কোরআন যদি তোমাদের হৃদয়ের মধ্যে গ্রহণ করো। মাওলানা জুবায়ের আপনাদের কাছে বলছিল, সোনার বাংলাদেশ যদি করতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নীতিমালা অনুযায়ী করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, এই কোরআনের কাছে যদি তুমি আসো, আমি রব্বুল আলামিন তোমার জন্য জানালাম, এই কোরআন কমসে কম 4টা নিয়ামত দিয়ে তোমাকে ধন্য করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, এই কোরআনের কাছে যদি তুমি আসো, আমি রব্বুল আলামিন তোমার জন্য জানালাম, এই কোরআন কমসে কম 4টা নিয়ামত দিয়ে তোমাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমরা জেনে নাও, তোমাদের কাছে আমি রব্বুল আলামিন এমন একটা কিতাব অবতীর্ণ করছি, এমন একটা গ্রন্থ তোমাদেরকে দিচ্ছি।
তোমরা জেনে নাও, তোমাদের কাছে আমি রব্বুল আলামিন এমন একটা কিতাব অবতীর্ণ করছি, এমন একটা গ্রন্থ তোমাদেরকে দিচ্ছি।
আল্লাহ বলছেন তোমাদের কাছে যেটা আসতেছে মাউইজা, আল্লাহর পক্ষ থেকে এটা তোমাদের জন্য উপদেশ হিসাবে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ওয়াজ হিসাবে, আল্লাহর পক্ষ থেকে এইটা তোমাদের জন্য প্রেসক্রিপশন হিসাবে আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম।
আল্লাহ বলছেন তোমাদের কাছে যেটা আসতেছে মাউইজা, আল্লাহর পক্ষ থেকে এটা তোমাদের জন্য উপদেশ হিসাবে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ওয়াজ হিসাবে, আল্লাহর পক্ষ থেকে এইটা তোমাদের জন্য প্রেসক্রিপশন হিসাবে আমি আল্লাহ তোমাদেরকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন প্রেসক্রিপশন কিন্তু আমরা হৃদয় দিয়ে অনুভব করি না।
কোরআন প্রেসক্রিপশন
আপনাদের কিশোরগঞ্জের কোনো একটা মানুষের হঠাৎ করে তীব্র জ্বর উঠে গেছে, জ্বরের কারণে লোকজন ভয় পাইছে, কিসের থেকে কি হলো না হলো।
একটা মানুষের হঠাৎ করে তীব্র জ্বর উঠে গেছে, জ্বরের কারণে লোকজন ভয় পাইছে, কিসের থেকে কি হলো না হলো, পরামর্শ দিছে যাও তাড়াতাড়ি ডাক্তার দেখায় আসো।
পরামর্শ দিছে, যাও তাড়াতাড়ি তুমি ডাক্তার দেখায় আসো। ডাক্তার দেখানোর জন্য লোকটা রওনা হয়ে গেছে।
ডাক্তার দেখানোর জন্য লোকটা রওনা হয়ে গেছে।
যাওয়ার পরে ডাক্তার দেখাইছে, 500 টাকা ভিজিট দিয়া।
যাওয়ার পরে ডাক্তার দেখাইছে 500 টাকা ভিজিট দিয়া।
ডাক্তার দেখানোর পরে ডাক্তারটার ব্যবহার, ডাক্তারের কথা, ডাক্তারের আচরণ তার হৃদয়ের মধ্যে এত ভালো লাগছে, এই রকম ডাক্তার তো এর আগে দেখি নাই, এত চমৎকার করে আমারে দেখলো, খালি আমারে দেখে নাই।
ডাক্তার দেখানোর পরে ডাক্তারটার ব্যবহার, ডাক্তারের কথা, ডাক্তারের আচরণ তার হৃদয়ের মধ্যে এত ভালো লাগছে, এইরকম ডাক্তার আগে দেখি নাই, চমৎকার করে আমারে দেখলো, খালি আমারে দেখে নাই।
জিজ্ঞাসা করছে আপনার বউয়ের অবস্থা কি, আমি আমার বউয়ের খবরও বলছি।
জিজ্ঞাসা করছে আপনার বউয়ের অবস্থা কি? আমি আমার বউয়ের খবরও বলছি।
এরপরে বলছে এই ওষুধটা আপনার বউয়ের জন্য, বাচ্চা কাচ্চার খবর কি?
এরপরে বলছে এই ওষুধটা আপনার বউয়ের জন্য, বাচ্চা কাচ্চার খবর কি?
বাচ্চা কাচ্চার খবর শুনে বাচ্চা কাচ্চারও ট্রিটমেন্ট দিয়ে দিছে।
বাচ্চা কাচ্চার খবর শুনে বাচ্চা কাচ্চার ট্রিটমেন্ট দিয়ে দিছে।
চিন্তা করছে এইরকম ভালো ডাক্তার তো আজ পর্যন্ত দেখি নাই, একজনার খরচে তিনজনার ট্রিটমেন্ট হয়ে গেল।
চিন্তা করছে এইরকম ভালো ডাক্তার তো আজ পর্যন্ত দেখি নাই, একজনের খরচে তিনজনের ট্রিটমেন্ট হয়ে গেল।
ডাক্তারের কাছে প্রেসক্রিপশন পাইছে, প্রেসক্রিপশন পাওয়ার পরে লোকটা খুব খুশি, এত সুন্দর ডাক্তার আমারে দেখলো, এত চমৎকার করে আমারে ট্রিটমেন্ট দিল।
ডাক্তারের কাছে প্রেসক্রিপশন পাইছে, প্রেসক্রিপশন পাওয়ার পরে লোকটা খুব খুশি, এত সুন্দর ডাক্তার আমারে দেখলো, এত চমৎকার করে আমারে ট্রিটমেন্ট দিল।
ও প্রেসক্রিপশন নিয়ে বাড়িতে আসতেছে আর ডাক্তারের প্রশংসা, আনন্দের ঠেলায় দুইবার ডাক্তারের ওই প্রেসক্রিপশনের মধ্যে চুমু পর্যন্ত দিছে।
ও প্রেসক্রিপশন নিয়ে বাড়িতে আসতেছে, ডাক্তারের প্রশংসা, আনন্দের ঠেলায় দুইবার ডাক্তারের ওই প্রেসক্রিপশনের দিছে।
বাড়িতে আসছে, আসার পরে সোফার টেবিল আছে, সোফার টেবিলের উপরে গ্লস পেপার দেওয়া, আস্তে করে সোফার টেবিলের নিচে প্রেসক্রিপশন ঢুকায় রাখছে।
বাড়িতে আসছে, আসার পরে সোফার টেবিল আছে, সোফার টেবিলের উপরে গ্লস পেপার দেওয়া, আস্তে করে সোফার টেবিলের নিচে প্রেসক্রিপশন ঢুকায় রাখছে।
আর বাড়িতে সবাইকে বলছে এত ভালো ডাক্তার দেখি নাই, এরকম প্রেসক্রিপশন কোনো ডাক্তারের আগে করে দেয় নাই।
আর বাড়িতে সবাইকে বলছে এত ডাক্তার দেখি নাই, এরকম প্রেসক্রিপশন ডাক্তারের আগে করে দেয় নাই, প্রেসক্রিপশন এই জায়গায় রাখলাম, খবরদার কেউ প্রেসক্রিপশন ধরবা না, নষ্ট করবা না।
প্রেসক্রিপশন এই জায়গায় রাখলাম, খবরদার কেউ প্রেসক্রিপশন ধরবা না, নষ্ট করবা না। বুঝে থাকলে বলেন তো, ডাক্তারের প্রশংসা করে প্রেসক্রিপশনের চুমা দিয়া যদি প্রেসক্রিপশন সোফার টেবিলের নিচে রেখে দেয়, ওই ব্যক্তির কি অসুখ ভালো হবে?
বলেন তো ডাক্তারের প্রশংসা করে প্রেসক্রিপশন দিয়া যদি প্রেসক্রিপশন সোফার টেবিলের নিচে রেখে দেয়, ওই ব্যক্তির কি অসুখ ভালো হবে?
কথা বলেন, অসুখ ভালো হবে?
অসুখ ভালো হবে? ভালো হবে।
এই গেল এক অবস্থা।
এই হলো এক অবস্থা।
আরেকজন আছে পণ্ডিত মানুষ, উনি চিন্তা করছে বেটা ডাক্তার তুই কি একাই বুঝিস নাকি, তুই MBBS pass করছিস, আমিও তো কিছু পড়ালেখা করছি অন্য সাবজেক্টে, আমারও মাস্টার্স আছে।
আরেকজন আছে পণ্ডিত মানুষ, উনি চিন্তা করছে বেটা ডাক্তার তুই কি একাই বুঝিস নাকি, তুই MBBS pass করছিস, আমিও তো কিছু পড়ালেখা করছি, অন্য সাবজেক্টে আমারও মাস্টার্স আছে।
উনি প্রেসক্রিপশন নিয়ে আসছে, আসার পরে বলছে, ডাক্তার বলছে এখনই আপনার কোনো টেস্ট নাই, এখনই অ্যান্টিবায়োটিক নাই, আপাতত 3টা দিন আপনি প্যারাসিটামল খান, 8 ঘন্টা পর পর।
নিয়ে আসছে, আসার পরে বলছে, ডাক্তার বলছে এখনই আপনার কোনো টেস্ট নাই, অ্যান্টিবায়োটিক নাই, আপাতত 3টা দিন আপনি প্যারাসিটামল খান, 8 ঘন্টা পর পর 10টা প্যারাসিটামল 3 দিনের জন্য কিনে আনছে।
10টা প্যারাসিটামল 3 দিনের জন্য কিনে আনছে। আনার পরে চিন্তা করছে ডাক্তারও একটা, আবার আমার কাছে ওষুধও দিছে একটা, পেটও একটা, 8 ঘন্টা পর পর খাওয়া লাগবে ওষুধও একটা।
আনার পরে চিন্তা করছে ডাক্তারও একটা, আবার আমার কাছে ওষুধ দিছে একটা, পেটও একটা, 8 ঘন্টা পর পর খাওয়া লাগবে ওষুধ একটা।
ডাক্তার কি একাই বোঝে নাকি, একই পেট একই ওষুধ একই জায়গায় যাবে, 3 দিন ধরে আলাদা খাইতে যাব কেন?
ডাক্তার কি একাই বোঝে নাকি একই পেট একই ওষুধ একই জায়গায় যাবে, 3 দিন ধরে আলাদা খাইতে যাবো কেন?
10টার থেকে খুলে 9টা আলাদা করছে, করে একবারে মুখের মধ্যে মারে দিছে।
10টা থেকে খুলে 9টা আলাদা করছে, একবারে মুখের মধ্যে মারে দিছে।
বুঝে থাকলে বলেন তো, 10টা ওষুধের মধ্যে 9টা একই পেটের মধ্যে যদি একবারে মারে, ওই রুগীর জ্বর ভালো হবে না মরার সম্ভাবনা আছে?
বুঝে থাকলে বলেন তো, 10টা ওষুধের মধ্যে 9টা একই পেটের মধ্যে একবারে মারে, ওই রোগীর জ্বর ভালো হবে না মরার সম্ভাবনা আছে?
আমার আল্লাহ বলছেন ভালো করে বোঝো, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একটা মাওয়াইজা এসেছে, আল্লাহর পক্ষ থেকে একটা প্রেসক্রিপশন এসেছে।
ভালো করে বোঝো,
তবে আল্লাহর পক্ষ থেকে যেইটা তোমাদেরকে দেওয়া হলো এইটা সব জায়গায় তোমাদের জন্য দরকার নাই। কিসে কাজ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই মাওয়াইজাটা যেটা আল্লাহর পক্ষ থেকে আসলো এইটার মৌলিক কাজ হবে শিফাউল লিমা ফিস সুদূর। দুনিয়ার মানুষ তোমার অন্তরকে ঠিক করার জন্য আমি রব্বুল আলামিন এই কোরআনকে দিয়েছি। সুবহানাল্লাহ। অন্তর কেন ঠিক হওয়া লাগবে এইটা বোঝার বিষয়। আমাদের অনেকের ধারণা আমাদের তো অনেক কিছু আছে, অনেক দেখতে অনেক সুন্দর, অনেক কিছু, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার অন্তর যদি ঠিক না হয় জান্নাতে যাওয়ার উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীজি আপনি জানায় রাখেন, ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। ও দুনিয়ার মানুষ, তোমার অন্তর যদি ঠিক না হয় আল্লাহর কাছে ওই দিন যাওয়ার পরে তুমি আল্লাহর কাছে পার পাওয়ার কোনো কায়দা পাবে না। কেননা মানুষের অন্তর বিশুদ্ধ না হলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে ঢোকা যায় না, ঠিক না? দুনিয়ায় আপনাদের এলাকায় অনেক লম্বা মানুষ আছে, অনেক বেটে মানুষ আছে, অনেক ধনী মানুষ আছে, গরিব মানুষ আছে, আছে কিনা? আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলছেন আল্লাহর কাছে ওই দিন যাওয়ার পরে তোমার টাকা পয়সা অর্থবিত্ত একটাও কাজ দিবে না, কাজ দিবে তোমার জন্য একমাত্র তোমার অন্তরটা যদি আল্লাহর জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়। এখন দুনিয়ার বুকে আমরা দেখতে পাই অনেক দিক দিয়ে আমরা ইমপ্রুভ করে গেছি, কিন্তু আমাদের অন্তরটা জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়। পৃথিবীতে যত প্রাণী আছে সব আল্লাহর হুকুম মানে, আল্লাহর হুকুম মানা ছাড়া একটাও প্রাণী নাই। জীবনে আপনারা কোনোদিন কোনো বনের মধ্যে শুনছেন ভাই পুলিশ লাগে? বন্য পশু পুলিশ আছে? বনের মধ্যে হাসপাতাল লাগে ভাই? হাতির ডায়রিয়া হয়েছে এই জন্য হাসপাতালে ভর্তি করছে, আরো কতকগুলা ঘোড়া গাধা এরা নার্স হিসাবে ট্রিটমেন্ট করতেছে, দেখছেন আপনারা? কেন? সবগুলা মুসলমান বনের প্রাণীর জন্য, এই জন্য কোনো তারা আইন কানুন লঙ্ঘন করে না। এই জন্য আপনি যদি কাউরে বলদ বলেন, ওই বলদ জানলে আর কথা বলার ক্ষমতা থাকলেও রিড করতো, ঠিক কিনা? আল্লাহ বলছেন এই জন্য উলাইকা কাল আনআম, ওরা পশুর মতো, পশু না, কাল আনআম বালহুম আদাল, কিসের পশু? পশুর থেকেও নিচে, প্রত্যেক পশু আল্লাহর হুকুম মানে। এরা সব দাবি করলো আমার দেহ আমার পোশাক। আমি একটা যুক্তি দিছি, দেখি তো আপনাদের সাথে মিলে কিনা। ওই ছেলে যেই ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়ায়া বলতেছে, যেই মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়ায় আমার পোশাক আমার স্বাধীনতা, ওই ছেলেটা যেদিন অনার্স কমপ্লিট করলো, মাস্টার্স কমপ্লিট করলো, এরপরে সমাবর্তনের দিবস আসলো, সার্টিফিকেট দিবে যেই দিন, সমাবর্তনের আগে রিহার্সাল হয়, সমাবর্তনের দিন যায়, উপর দিয়ে একটা কালো জামা, মাথার উপরে ক্যাপ, কপালের এই পর্যন্ত ঢাকা, গায়ের উপর দিয়ে ঢাকা, দেখছেন আপনারা? একটু কথা বলেন, দেখছেন আপনারা? কেন তুই আজকে সার্টিফিকেট নিতে যাবা, তুমি আজকে তুমি কেন এই ড্রেস পরবা? আজকে তুমি ল্যাংটা হয়ে যাবা, তোমার ইচ্ছা বলবে চলবে না, তোমার ইচ্ছা না, তুমি আজকে শিক্ষিত হইছো, সম্মানিত হইছো, অতএব আজকে তোমার এই সমাবর্তনের ড্রেস পরে যাওয়া লাগবে। সমাবর্তনের ড্রেসটা মিলায় দেখেন, একটা মেয়ে যেরকম বোরখা পরে, যেরকম আবৃত থাকে, ওই রকম সেম সমাবর্তনের পোশাকটা একই রকম, ঠিক না? আপনাদের কিশোরগঞ্জের যে কোর্ট আছে, কোর্টের মধ্যে অনেক উকিল আছে, উকিলরা যখন যায়, আপনাদের এলাকা থেকে উকিল টুকিল আছে কিনা ভাই আপনাদের? উকিল যখন যায়, উকিল ল্যাংটা হয়ে যায়, হাফ প্যান্ট পরে যায়, বগল কাটা গেঞ্জি পরে যায়, কি পরে যায়? শার্ট প্যান্ট সুন্দর পরে যায়। কিন্তু আপনার কাছে জেনে থাকলে বলেন, ওই শার্ট প্যান্ট পরেই কি উকিল সাহেব কোর্টের মধ্যে দাঁড়াতে পারে? আপনি এখন সম্মানিত জায়গায় আসছেন, আপনি চাইলেও আপনার দামি শার্ট হোক প্যান্ট হোক আপনি দাঁড়াতে পারবেন না, আপনার জন্য উপর দিয়ে একটা জামা আলাদা পরা লাগবে। জজ সাহেবের বউ বড় খুশি করে শ্বশুর বাড়িতে ৫,০০০ টাকা দামের প্যান্ট, ৫,০০০ টাকা দামের শার্ট, ১০,০০০ টাকা পোশাকের দাম। জজ সাহেব এসে বসছে কেস করার জন্য, বসতে পারবে? তোমার দাম প্যান্টের যাই হোক আর জামার যাই হোক চলবে না, তোমার জন্য জজ হলে উপর দিয়ে একটা পোশাক লাগবে, ঢাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সম্মানিত হওয়ার পরে যেই পোশাককে তোমাদের দুনিয়াবি বানিয়েছ, আমি আল্লাহ তোমাদেরকে চিরস্থায়ী সম্মানিত বানিয়েছি। অতএব পোশাকহীনতা স্বাধীনতার সম্মান নয়, বরং পোশাক দিয়েই আল্লাহ মানুষের সম্মান বাড়াইছে, ঠিক না? আমার আল্লাহ এই জন্য বলছেন, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, তোমার আরো সম্মানিত করলাম আমি রব্বুল আলামিন তোমার জন্য যে কিতাব দিলাম, এই কিতাবটা আমি রব্বুল আলামিন দুনিয়ার সবচেয়ে সহজ ভাষা দিয়ে দিলাম, সবচেয়ে আন্তর্জাতিক ভাষা দিয়ে দিলাম। এর থেকে সহজ কোনো ভাষা হতে পারে না। আল্লাহ বলছেন, এই স্পষ্ট আরবি ভাষা দিয়ে তোমাকে আমি রব্বুল আলামিন কোরআন দিলাম। একবার হৃদয় দিয়ে অনুভব করেন, আপনার এই কিশোরগঞ্জে অনেক মানুষ পাবেন যেই লোকটা টিপ সই দেয়, নিজের সইটা করতে পারে না, বাংলা পড়তে পারে না, ইংরেজি করতে পারে না, কিন্তু মাত্র ৩০ দিনে রমজান মাসে অথবা কোনো সময় কোনো একজন হুজুরের সহবতে যে ওই ব্যক্তিটা গড়গড়ায় বিশুদ্ধ কোরআন শরীফ পড়তে পারে। বাংলা জানে না, ইংরেজি জানে না, কিন্তু কোরআন পড়তে পারে, এরকম মুসলমান আছে কিনা? আমার আল্লাহ বলছেন, এই জন্য তোমাদেরকে বললাম, এটা হচ্ছে স্পষ্ট সুস্পষ্ট, তোমাদের জন্য এর থেকে স্পষ্ট আর কোনো ভাষা হতে পারে না। একবার মক্কা শরীফে ছিলাম।